প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে কিন্তু জবরদখল নিয়ে কড়া অবস্থান মুখ্যমন্ত্রীর। তিনি যে নির্দেশ দিলেন যে কোনোভাবেই কিন্তু জবরদখল বরদাস্ত নয়, যেভাবেই হোক এলাকা দখলমুক্ত করতে হবে, দরকার হলে ইডি সিবিআই এর মতো সম্পত্তি ক্রোক করতে হবে। এরই পাশাপাশি অনুপ্রবেশ নিয়েও কিন্তু মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাচ্ছে বিএসএফ, বিএসএফ মেয়েদের ওপর অত্যাচার করছে, অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে বাংলার বদনাম করার চেষ্টা হচ্ছে, বিএসএফ এর অন্যায়কে সমর্থন করে তৃণমূলের বদনাম করার চেষ্টা করা হচ্ছে, এমনটাই মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ডিজি রাজীব কুমারের থেকে তথ্য পেয়েছি, জঙ্গি অনুপ্রবেশে কেন্দ্রীয় সরকারের ব্লুপ্রিন্ট রয়েছে, জঙ্গি হানায় কেউ মদত দিচ্ছে, বিএসএফ এর কাজের প্রতিবাদ করছে না পুলিশ, সীমান্ত দিয়ে গুন্ডা পাঠানো হচ্ছে, সীমান্ত পেরিয়ে খুন করে চলে যাচ্ছে, বিএসএফ এর ভেতরের অনেকেই জড়িত রয়েছে, এমনই মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। একদিকে জমি দখল জবরদখল নিয়ে কড়া অবস্থান মুখ্যমন্ত্রীর, এলাকা দখল নিয়ে কড়া অবস্থান নিলেন, অন্যদিকে পুলিশের কাজের সমালোচনাও করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রীয় সরকারকে একাধিকবার বলেছি, সীমান্ত দিয়ে গুন্ডা পাঠানো হচ্ছে, সীমান্ত পেরিয়ে খুন করে চলে যাচ্ছে, বিএসএফ মেয়েদের ওপর অত্যাচার করছে, অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাচ্ছে বিএসএফ, এমনই মন্তব্য মুখ্যমন্ত্রীর। অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে বাংলার বদনাম করার চেষ্টা করা হচ্ছে, বিএসএফ এর অন্যায়কে সমর্থন করে তৃণমূলের বদনামের চেষ্টা চালানো হচ্ছে, বিএসএফ অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাচ্ছে, মহিলাদের ওপর অত্যাচার করছে বিএসএফ, বিএসএফ এর অন্যায়কে সমর্থন করে তৃণমূলকে দায়ী করা হচ্ছে, বদনাম করা হচ্ছে। ডিজি রাজীব কুমারের থেকে অনেক তথ্য পেয়েছি, জঙ্গি অনুপ্রবেশে কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট রয়েছে, জঙ্গি হানায় কেউ মদত দিচ্ছে, ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে, সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এইরকম লোক পাঠানো হচ্ছে। এটা বিএসএফের অনেক ভেতরকার কাজ। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে। কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট যদি না থাকতো এটা হতো না। আমি বারবার কেন্দ্র আপনারা সেটাই জঙ্গি হানাকে কেউ মদত দিচ্ছেন, সেক্ষেত্রে তো আমাদের প্রতিবাদ করতেই হবে। সেই জন্য আমাদের প্রতিবাদপত্র যাবে।
অন্যদিকে আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন আইপিএস, আইএস এবং ডব্লিউবিসিএস অফিসারদের নিয়ে একটি কমিটি গঠন করা হবে এবং সেই কমিটির নেতৃত্ব দেবেন নন্দিনী চক্রবর্তী। এরই পাশাপাশি আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে কোনো অফিসারদের নামও সেক্ষেত্রে কিন্তু উঠে এলে পেনশনে এর প্রভাব পড়বে, ভুয়ো অ্যাকাউন্টের টাকা যাবে ট্রেজারিতে, এমনটাই মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই পাশাপাশি পুলিশের কাজের সমালোচনাও করেছেন মুখ্যমন্ত্রী এবং আপনাদের যেমনটা জানাচ্ছিলাম অনুপ্রবেশ নিয়েও মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেভাবে জঙ্গি অনুপ্রবেশ হচ্ছে, একের পর এক রাজ্য থেকে জঙ্গিরা গ্রেফতার হচ্ছে, সেখানে বিএসএফ অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাচ্ছে, এমনই কিন্তু মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে বাংলার বদনাম করার চেষ্টা হচ্ছে, বিএসএফ এর অন্যায়কে সমর্থন করে তৃণমূলের বদনামের চেষ্টা, এমনই মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জঙ্গি অনুপ্রবেশে কেন্দ্রীয় সরকারের ব্লুপ্রিন্ট রয়েছে, জঙ্গি হানায় কেউ মদত দিচ্ছে, বিএসএফ এর কাজের প্রতিবাদ করছে না পুলিশ, সীমান্ত দিয়ে গুন্ডা পাঠানো হচ্ছে, সীমান্ত পেরিয়ে খুন করে চলে যাচ্ছে, বিএসএফ এর ভেতরের অনেকেই জড়িত রয়েছে, এমনই মন্তব্য মুখ্যমন্ত্রীর। আমি চাই এপারে ওপারে শান্তি থাক, এমনই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিএমএসপিদের কাজে আরও সক্রিয় হতে হবে, পুলিশের সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী, পুলিশের কাজের সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে জমি জবরদখল নিয়ে কড়া অবস্থানের কথা মুখ্যমন্ত্রীর, অন্যদিকে অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাচ্ছে বিএসএফ, বিএসএফ মেয়েদের ওপর অত্যাচার করছে, অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে বাংলাকে বদনামের চেষ্টা হচ্ছে, এমনই মন্তব্য মুখ্যমন্ত্রীর। নবান্নে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম জমি জবরদখল নিয়ে করা অবস্থান মুখ্যমন্ত্রীর, জবরদখল কোনোভাবেই বরদাস্ত নয়, এ নিয়ে রাজ্য পুলিশ জেলা পুলিশ ব্যবস্থা নেবে, দরকারে ইডি সিবিআই এর মতো সম্পত্তি ক্রোক করতে হবে, এমনই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। এরই পাশাপাশি অনুপ্রবেশ নিয়েও মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাচ্ছে বিএসএফ, বিএসএফ মেয়েদের ওপর অত্যাচার করছে, অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে বাংলার বদনাম করার চেষ্টা হচ্ছে, এমনটাই মন্তব্য মুখ্যমন্ত্রীর।
বিএসএফ এর অন্যায়কে সমর্থন করে তৃণমূলকে দায়ী করা হচ্ছে। একদিকে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, অনুপ্রবেশ নিয়ে মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা এস কে মিত্র। স্যার, আপনাকে স্বাগত। অনুপ্রবেশকারীদের নিয়ে আপনি জানেন যে বিগত বেশ কয়েকদিন ধরেই জঙ্গি অনুপ্রবেশের বিষয় সামনে এসেছে এবং একাধিকবার আমরা দেখেছি যে জঙ্গিরা গ্রেফতার হয়েছে রাজ্য থেকে। সেক্ষেত্রে অনুপ্রবেশকারীদের নিয়ে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে বিএসএফই অনুপ্রবেশকারীদের ভারতে ঢোকাচ্ছে, মেয়েদের ওপর অত্যাচার করছে বিএসএফ, অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে বাংলার বদনামের চেষ্টা করছে বিএসএফই। কিভাবে দেখছেন বিষয়টা?
প্রথমত আমি আপনাকে বলি, আমি সেনাতে ছিলাম না, আমি সীমান্তরক্ষী বাহিনীতে ছিলাম। B S F B S F army and B S F is two different institution. দ্বিতীয়ত, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছেন তো সবাই শুনছে। আমার এই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই ধরনের কোন কাজ বিএসএফ তো আমার নজরে আসেনি কোনোদিন যে হয়েছে। হ্যাঁ, দুই একটা জায়গায় হয়তো তারা যারাই এইভাবে আইনের বাইরে গিয়ে কাজ করার চেষ্টা করা হয়েছে, তাদের তাদের সঙ্গে সঙ্গে ইয়ে করা হয়েছে, আইডেন্টিফাই করে তাদের এগেনস্ট এনকোয়ারি অ্যান্ড কতগুলো প্রসেস আছে, সেইভাবে তাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়।
হুম
আর যদি খুব সিরিয়াস অফেন্স হয়, সিরিয়াস ক্রাইম টাইপের কিছু হয়, তাকে জেলে দেওয়া হয়। এবং বিএসএফ কোর্টের চোদ্দ বছর পর্যন্ত জেলে দেওয়ার অধিকার আছে যদি কোনো মার্ডার কিংবা কোনো অন্য কোনো সিরিয়াস ইয়ে অফেন্স কিংবা ক্রাইম করে থাকে। আমরা খালি এইটুকু বলি এই যে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, সেখানে আমার এতদিনের অভিজ্ঞতায় এরকম হয় বলে আমার তো জানা নেই। তবে হ্যাঁ, মানে দু চারটে খারাপ ঘটনা ঘটেছে এবং তার বিরুদ্ধে যে এটা হয়েছে, আমরা ঘটনাটা শুনি, ঘটনাটার পরে যে তার তার আফটার যে অ্যাকশন গুলো নেওয়া হয় সেগুলো তো পাবলিক ডোমেনে আসে না, যার ফলে মনে হয় যেন আমরা সবাই খুব খারাপ হয়ে গেছি। যাই হোক, উনি যেটা বলেছেন সেটা ওনার বক্তব্য, সেটাকে আমার আমি আশা করব যে আমাদের যারা হেডকোয়ার্টারে এখানে আছেন, ওয়েদার দিল্লি আর ক্যালকাটা, তারা নিশ্চয়ই যথাযথ, কারণ তাদের কাছে সব ডেটা আছে যে কতজন আছে, কি আছে, কার কতজন আমরা ধরা ধরেছি, এবং এই যে জিনিসগুলো, সেই জিনিসগুলোকে আমার মনে হয় তারা they are the right person to speak এই ব্যাপারে।
হুম
কিন্তু বিএসএফ এরকম করবে এটা আমার উনচল্লিশ বছরের অভিজ্ঞতায় আমার মনে হয় না এরকম করবে, করেছে কোনোদিন অতীতে। হ্যাঁ, অনেকেই আছে যেমন সতীশ কুমারের মতো, যারা পয়সার লোভে এখন এই ধরনের গরু স্মাগলিং এর সঙ্গে যুক্ত ছিল, তার স্থান এখন তিহার জেল। সুতরাং বুঝতেই পারছেন। হ্যাঁ, তো এগুলো আমার মনে হয় যে I am not the right person to really respond to it. আমি জেনারেলি যেটা আমার অভিজ্ঞতা এই বছরে, আমি মনে হয় যে আমার যেটা বলছেন উনি, সেটা উনি বলেছেন, তার জবাব দেবে দিল্লি। আর সেকেন্ডলি আমি মানে কি বলবো আর, যে সেটা হচ্ছে যে যখন এতই দুর্ঘটনা, এত মানে লোক অনুপ্রবেশ হচ্ছে, আমাদের এখানে অনেকেই যারা আছেন সংসদে, তারা কি কোনো সময় ওখানে তাদের মানে জানিয়েছেন যে আপনারা এই জায়গাগুলো ইমিডিয়েটলি অ্যাকশন নিন? যেভাবে বলছেন আপনারা যে এইভাবে কাঁটাতারে বেড়া নেই, এই নেই, এগুলো তো সেন্টার করবে। সুতরাং সেন্টারে একটা দায়বদ্ধতা আছে এবং আমাদের আমাদের এখানে যিনি রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তারা, তাদেরও একটা দায়িত্ব রয়েছে যে এই দুটো কেন্দ্র এবং রাজ্য যখন একত্রিত হয়ে যাবে তখনই দেখবে যে কোনো সমস্যা নেই।
একদমই স্যার,
সুতরাং একে অপরকে দোষারোপ করা কিংবা তার যদি কোনো রকম থাকে, আমি বলবো ইমিডিয়েটলি তাদের ইয়ে করে দেওয়া, রিপোর্ট করা কিংবা থানায় এফআইআর করা। যদি তাই এরকম করে বিশাল, এটা তো একটা দেশদ্রোহের ব্যাপার যে তাকে জঙ্গিদের ভেতরে ঢোকানো, সেখানে কেন চুপচাপ বসে আছেন এনারা?
একদমই স্যার,
ইমিডিয়েটলি তাদের বিরুদ্ধে ইয়ে করা উচিত, তাই নয় কি? এটা তো এটা বিশাল অপরাধ, বিশাল ক্রাইম যে আমি আমার দেশের নিরাপত্তাটাকে বিঘ্নিত করছি ওপারের গুন্ডাদের এনে কিংবা ওদের থেকে গিয়ে জঙ্গিদের ভেতরে ঢোকাচ্ছি। তাহলে সেই সেই জায়গাটা অত্যন্ত এখানে না বলে ইমিডিয়েট যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন কিংবা ইনভেস্টিগেশন, এটা ইমিডিয়েটলি করা উচিত আমার মতে, যাতে এই ধরনের লোক কোনো ইনস্টিটিউশনেই না থাকে। কিন্তু যদি ইয়েতে প্রমাণিত হয় তাহলে এইরকম কোনো কেস হয়নি বলবো, সেটা যেন পাবলিক ডোমেনে আসে, তাই নয় কি?
Thank you sir. আমরা কথা বলছিলাম প্রাক্তন বিএসএফ কর্তা এস কে মিত্রের সঙ্গে। কি বলছেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং, শোনাবো আপনাদের।
Bangladesh के आज जो चिन्मय कृष्ण प्रभु का जामीन थे, उनका जो अर्जी वो
आज बांग्लादेशी घुसपैठ बंगाल एक नर्सरी बन गया है। जिस जो भी पकड़ा रहा है बंगाल के बाहर बांग्लादेशी, उसका एड्रेस, ज़्यादातर का एड्रेस बंगाल का है। और ये ममता दीदी वोट की लालच में ये काम कर रही हैं और बंगाल में एंट्री गेटवे ऑफ बांग्लादेशी मुस्लिम रोहिंग्या का बन गया है। और Bangladesh में हिंदुओं के साथ अत्याचार हो रहा है, ये पूरा और दुनिया का देश लगा हुआ है, इनके अत्याचार को देख रहा है। रास्ता निकलेगा, कोई बहुत दिन नहीं लगेगा।
लेकिन।